হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas সারাদিন ধরে রান্না করলেন, নিজে কিছু খেলেন না, এমন শিরোনামেই একটি ভিডিও ভাইরাল হয়েছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে অপু বিশ্বাস বেশ কিছুদিন থেকেই সাকিব পরিবারে রয়েছেন। শাকিব খান আমেরিকা যাওয়ার পর থেকেই শাকিব খানের মা সকাল বিকাল মোটামুটি অসুস্থই থাকেন। আবরাম খান জয়ের কারণে সেখানে খোঁজখবর নেওয়া লাগে। জয়কে ফোন করলেই বলেন দাদি অসুস্থ, তুমি আসো। তো এরকম পরিস্থিতিতে বেশ কয়েকবার হসপিটালেও নিতে হয়েছে অপুকে। এ নিয়ে অপুর ভেতর কোনো অনুরাগ বিরাগ কিংবা অভিমান কিছুই দেখা যায়নি। সে তার মতো কাজ করে যাচ্ছে, রান্না করে যাচ্ছে, পরিবার দেখাশোনা করছে, নিজের বিজনেসও। এরই মধ্যে প্রিন্স কাট নামক একটু সেলুন, সেটিও কিন্তু কিনে আবার নতুন করে সাজিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বিজনেস একের পর এক বাড়াচ্ছেন, এই শিরোনামেও বেশ কিছু ছড়িয়ে পড়েছে। প্রিন্স কাট সেলুনটি কেনার পেছনে রহস্যটা এখনো যদিও বলা হয়নি, কিন্তু মামুন সেটা বিক্রি করতে বাধ্য হয়েছে এবং মাসুদ খানের সঙ্গে এবার অপু বিশ্বাসও কিন্তু সেই প্রিন্স কাট সেলুনটির মালিক। যাই হোক, আমরাও চাই সবকিছু যারা বিজনেস করতে চান তারা আগে শিখুন, তারপরে কাজ করুন। যেহেতু অপুর একটি পার্লার আগে থেকেই রয়েছে, লেডিস পার্লার, সেখানে পাশাপাশি আরেকটা জেন্টস পার্লার হলে কিন্তু একটার সঙ্গে একটা কোলাবোরেট হতেই পারে। আর যার কারণেই হয়তোবা অপু বিশ্বাস চেয়েছিলেন একটি জেন্টস পার্লারও করতে, যেহেতু মামুন তার রেডিমেড পার্লারটি সেল করে দিচ্ছেন, তো সেটা অপু কিনতেই পারেন। এটা কিন্তু একটা ভালোই কাজ করেছেন ঢালিউড কুইন বলাই যায়। এরই মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাস আরও একটি কাজ করেছেন। তার বিজনেসের পাশাপাশি সিনেমার কাজগুলো একের পর এক এগিয়ে নিচ্ছেন, কারণ সিনেমায় তার নতুন করে কামব্যাক করার ব্যাপারটি আমরা সবাই জানি। নিজের ফিটনেসে ফিরে আসা, প্রযোজক পরিচালকদের সঙ্গে বসা, তার স্ক্রিপ্ট রেডি করা, সব কিছুই চলছে এবং দুই হাজার পঁচিশেই আমরা অপু বিশ্বাসকে বড় পর্দায় আবার নতুন রূপে দেখতে পাবো। যারা সাকিব অপুর ভক্ত রয়েছেন, অনেকদিন থেকে রয়েছেন, তারা অপুর বিভিন্ন উদ্যোক্তাদের সাহায্য করা, মানুষের বিভিন্ন রকমের ডাকে চলে যাওয়া এবং এই যে হজ করিয়ে নিয়ে আসা, এই সব ব্যাপারগুলো নিয়ে অপু বিশ্বাস সবসময়ই ভাইরাল থাকেন। এটা কিন্তু সবাই জানে যে সে পর্দায় না থাকলেও পর্দার বাইরেও ভাইরাল। এই ব্যাপারটা কজন বা পারে। ঢালিউড কুইন অপু বিশ্বাস ফিরছেন পর্দায় এবং কামব্যাক করছেন নতুন রূপে, যেখানে তাকে দেখা যাবে ঢালিউড কুইন রূপেই, যাকে খুশি হয়ে ভক্ত, দর্শক, প্রযোজক, পরিচালকরা ঢালিউড কুইন নাম দিয়েছিলেন, সেই মানুষটি কি পারেন সেই জায়গাটা ছেড়ে দিতে যেখানে বিশটি বছর তিনি ছিলেন? সেখানে নবাগতা কেউ এসে জায়গাটা ছিনিয়ে নিয়ে যাবে, এটা তো হয় না। বুদ্ধিমতী মেয়েটি ঘর সংসার পরিবার সব ঠিক করে এবার কিন্তু নামছেন আবার জোরে সোরে পর্দায়। আশা করছি এবারে নামাটা হবে তার জন্য অনেক অনেক বেশি আনন্দের এবং সে বুঝে শুনে প্রযোজক পরিচালক বুঝে কাজ করবেন, যার তার সাথে কাজ করে বিব্রত হবেন না কিংবা অন্যকে বিরক্ত করবেন না। আপনার কাজ তার সঙ্গেই হওয়া উচিত যে আপনার যোগ্য। অন্যদেরকে শেখাতে এসেছেন, শেখাচ্ছেন, ভালো কথা, সেটার জন্য আপনি একটা ট্রেনিং খুলতে পারেন যে এখানে নায়কদেরকে নায়িকাদেরকে শেখানো হয়, কিন্তু তাদেরকে নিয়ে নিজের ক্যারিয়ারের সঙ্গে জুড়ে দিয়ে নিজেকেও সেই অভিনেতার স্তরে নামিয়ে নিয়ে আসাটা বুদ্ধিমানের কাজ নয়। অপু সেটা বুঝে গেছেন এবং সে আবারও ভালো কিছু করবার প্রত্যয়ে এগিয়েছেন। বন্ধুরা, আমরাও চাই অপুকে ভালো জায়গায় দেখতে।